কবর মাঝে করবে দাফন সাদা কাফন দিয়ে, যাইবা তুমি।
প্রিয় বন্ধুরা, তাদের সঙ্গে আজকে কথা বলবো। আমি যাচ্ছি মাদ্রাসা। টাইম হয়ে গেছে, হ্যাঁ নামাজ পড়বো এখনই? আজান দেবে নাকি? পালাইছে।
লাগা, তুই জানিস তো গাজন।
জানে
এই কচি, তুই বলছিলি।
জানে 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 জানে।
এই এই সরো সরো।
কেউ একটা বলতে পারবে না।
এই না, এই কচি, এই কচি পারে।
আসসালামু আলাইকুম। মরণ পাখি যেদিন এসে
জোরে জোরে স্পিড,
করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমায়, বন্ধ হবে আখি ওরে মন, থেমে যাবে জীবন তোমায়, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, কবর মাঝে করবে দাফন সাদা কাফন দিয়ে, যাইবা তুমি খালি হাতে, থাকবে সবই পড়ি, থেমে যাবে জীবন তোমায়, বন্ধ হবে আখি ওরে মন,
গলার স্পিড বাড়াও।
থেমে যাবে জীবন তোমায়, বন্ধ হবে আখি। আমলগুলি করো ভারী, সময় যার নাই, মরণ পাখি দিলে ডাক রবে না উপায়, যাইবা তুমি খালি হাতে, থাকবে সবই পড়ি,
আলহামদুলিল্লাহ।
এ লাগছে লাগে কতবার
থেমে যাবে জীবন তোমায়, বন্ধ হবে আখি ওরে মন, থেমে যাবে তোমায়, বন্ধ হবে আখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাকড়ে।
তীরে সকল সূচিত।
আজান দিয়ে দিলে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকুন। দাঁড়া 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 দাঁড়া, এটা তোমার জন্য নিয়ে এসেছিলাম। তোমার ঠান্ডা, তোমাকে তো জিজ্ঞাসা করতে পেলাম না, পালিয়ে গেলে তখন। বলছিলাম তোমার আব্বা কি কাজ কাম করে, তোমার ফ্যামিলিতে কি কাজ করে তোমরা?
আমার আব্বা রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি। এটা ঠিক আছে, সময় নেই, আজান হয়ে গেছে, আমি এটা তোমাকে দিলাম। এটা ঠান্ডা লাগছে না, আমি তোমাকে দিলাম এটা। আমার জন্য খালি দোয়া করবেন, কি করবে? দোয়া করবে। ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, টাইম নেই।